সম্পর্ক বিচ্ছেদ। দুজন মানুষ এমনভাবে একটা সম্পর্কে জড়িয়ে গেছে যে আপনি এতবার বলেছেন তারপরেও কিন্তু তারা কানে তোলেনি, বরং আপনি যতবার বলছেন সম্পর্ক থেকে বেরিয়ে আসতে, ততবার আপনার মনে হচ্ছে তারা সম্পর্কে আরও জড়িয়ে পড়ছে। আপনি কোনোভাবে কিন্তু সেই সম্পর্কটাকে কাটান করতে পারছেন না, সেই দুজনের সম্পর্ককে আপনি নষ্টও করতে পারছেন না। আজকে একটা সহজ উপায় আপনাদেরকে আমি বলে দেব, যদি এটা করতে পারেন এইটুকু বলতে পারি, তারা সম্পর্ক রাখতে পারবে না, তাদের সেই সম্পর্ক ভাঙতেই হবে, কোনোভাবে তারা রাখতে পারবে না। আমি দীর্ঘ 18 বছর ধরে কিন্তু এই কাজ করি, আপনারা জানেন, এবং অনেক মানুষ আমার থেকে কাজ করিয়ে নেন, এবং আপনারাও যারা মনে করছেন আমার থেকে কাজ করাবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে আমাকে ফোন করতে পারেন। তো যারা নিজেরা কাজ করতে চাইছেন বা নিজেরা কাজটা করতে চাইছেন তাদেরকে জন্যই আজকে আমি বলে দিচ্ছি যে দুজন মানুষের সম্পর্ককে আপনি কিভাবে নষ্ট করে দেবেন বা ভেঙে ফেলবেন। দেখুন, আপনার সন্তান হয়তো এমন একজনের সাথে জড়িয়ে গেছে, মানে যেটা আপনি কোনোভাবে চাইছেন না বা সেটা কোনোভাবে মানতেও আপনি পারছেন না। এবার এই সম্পর্কটাকে আপনি কিভাবে বিচ্ছেদ করবেন বা এই সম্পর্কটাকে কিভাবে আপনি আলাদা করে দেবেন, দুজনের সম্পর্ককে কিভাবে আপনি পুরোপুরি আলাদা করে দিতে পারবেন। কারণ এই সম্পর্ককে আলাদা করে দেওয়ার জন্য জানবেন আমাদের এমন কিছু জিনিস করতে হবে যে তারা যাতে একে অপরের প্রতি আর ভালোবাসা অনুভব না করে। মানে তখন কি হবে বলুন তো, তখন একজন না আরেকজনের প্রতি কোনো টান থাকবে না, কোনো ভালোবাসা থাকবে না। দেখুন, ভালোবাসা তো একটা তাদের মধ্যে হয়েছে, কারণ ভালোবাসাটা দেখুন এটাই যে আপনি বারবার করে বলছেন তারপরেও তারা সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারছে না, কারণ তাকে তার ভালো লাগে। সব থেকে বড় কথা, তাকে তার ভালো লাগে। আর এই কাজ যদি আপনি করেন ঠিক তার উল্টো হবে, তাকে তার খারাপ লাগবে, তখন ভালো লাগার পরিবর্তে খারাপ লাগবে, এবং তখন কিন্তু সে নিজের থেকে সম্পর্ক থেকে বেরিয়ে আসবে, এবং তার অপর প্রান্তে যে মানুষটা থাকবে সেই মানুষটাও কিন্তু তার থেকে সম্পর্ক থেকে বেরিয়ে যাবে, তখন সেও কিন্তু আর সম্পর্ক রাখতে চাইবে না। এইভাবে দুজনের মধ্যে যদি বিদ্বেষণ আপনি করাতে পারেন তবে এই সম্পর্কটা কিন্তু সারা জীবনের জন্য কিন্তু আলাদা হয়ে যাবে। কারণ মানে যখনই আপনি মনে করছেন, সেটা দুজন প্রেমিক প্রেমিকার হতে পারে, মানে আপনার কোনো কাছের মানুষের সাথে যদি অন্য কোনো মানুষের সম্পর্ক থাকে, আপনার যদি মনে হয় যে না এই সম্পর্কটাকে মানে পুরো আলাদা করে দিতে হবে, তবে এটা আপনি অবশ্যই করুন। এইটুকু বলতে পারি, এই সম্পর্ক ভাঙবে, তারা কোনোভাবেই কিন্তু এই সম্পর্ক আর ধরে রাখতেই পারবে না, এই সম্পর্ক ভাঙবেই ভাঙবে। তাহলে এর জন্য আপনি কি করবেন? এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এলাচ নিতে হবে। এলাচ আপনি তিনটে এলাচ নেবেন, তিনটে এলাচ। দেখবেন এলাচটা তো আমরা রান্নার উপকরণ হিসেবে ব্যবহার করি এবং আমাদের বাড়িতে কিন্তু এটা থাকে। ওই তিনটে এলাচ নেবেন। তিনটে এলাচ নিয়ে আপনি যে কোনো, মনে রাখবেন, যে কোনো তিন রাস্তার ধুলো লাগবে। যেখানে তিনটে রাস্তা মিশেছে তাকে বলা হয় তিন রাস্তা, মনে রাখবেন। আমরা যে যেখানে থাকি দেখবেন আমাদের আশপাশে এরকম অনেক বহু অজস্র রাস্তা আছে যেখানে তিন রাস্তা মিশেছে। এই জায়গাটা কিন্তু মনে রাখবেন খুব সাংঘাতিক তন্ত্রমন্ত্রের দিক থেকে, বিশেষ করে যেখানে তিন রাস্তা মেশে, তো ওখান থেকে আপনাকে কোনো ধুলো আনতে হবে। এবার একটা কথা আপনাদেরকে একটু বলে দিই। এবার দেখুন এখন তো সব জায়গায় মোটামুটি পিচে রাস্তা, সেই অর্থে আপনি কিন্তু ধুলো বা কাদা পাবেন না, পাবেনই না। তবে আপনি ওই তিন রাস্তার যে কোনো সাইডে চলে যাবেন, সাইডে আপনি যা কিছু পাবেন সে একটু ধুলো বা ধুলোর মতনই কোনো কিছু, সেটা হলেও কিন্তু আপনার হবে। কারণ সেরকম অর্থে কিন্তু আপনি তেমন কিছু পাবেন না, এটা আপনাকে বলে দিই আমি। তবে আপনি যতটুকু যা পাবেন, তবে এটা কিন্তু তিন রাস্তারই লাগবে, এটা আপনাকে কিন্তু মনে রাখতে হবে। এটা কিন্তু আপনার তিন রাস্তারই লাগবে। ওই তিন রাস্তার একটু ধুলো নেবেন, আর তিনটে এলাচ নিতে বললাম আমি, তিনটে এলাচ নেবেন। তিনটে এলাচ নেওয়ার পরে আপনি যেটা করবেন, ওদের মানে যে দুজনের সম্পর্ক আছে সেই দুজনের নাম, যে দুজনের সম্পর্ক আছে সেই দুজনের নাম আপনি একটা কাগজে লিখুন কালো কালির কলম দিয়ে। লাল কালির কলম দিয়ে কিন্তু এটা লিখবেন না, কালো কালির কলম দিয়ে আপনি সেই দুজনের নামটা লিখে দেবেন। সেই দুজনের নাম লিখবেন আর ওর মধ্যে একটু কালো সুতো দেবেন। কালো সুতো, যেরকম কালো কার আমরা পরি, দেখবেন আমরা হাতে বা কোমরে কালো কার পরি, লাল কার পরি, এটা কিন্তু আমরা পরি হাতে বা কোমরে। তাহলে একটা কাগজে যে দুজনের মধ্যে আপনি সম্পর্ক কাটান করতে চাইছেন বা আলাদা করতে চাইছেন সেই দুজনের নামটা লিখবেন, অবশ্যই কালো কালির কলম দিয়ে। তাহলে সেই দুজনের নামটা মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আপনি লিখে দিলেন, ওর মধ্যে তিনটে এলাচ দিলেন, যে কোনো তিন রাস্তার ধুলো দিলেন একটুখানি। তবে মনে রাখবেন, এই যে তিন রাস্তার ধুলো আমি বললাম, এটা কিন্তু বৃহস্পতিবারে আনবেন না। বৃহস্পতিবার বাদ দিয়ে আপনি অন্য যে কোনো দিন আনতে পারেন, তবে আপনি কাজটা পাবেন। বৃহস্পতিবারে কিন্তু ওই ধুলো এনে যদি আপনি কাজটা করেন আপনার কাজের রেজাল্ট পাবেন না, তার জন্য আগে থাকতে বলে দিলাম। বৃহস্পতিবারটা বাদ দিয়ে শনিবার, মঙ্গলবার, সোমবার, শুক্রবার যে কোনো দিন আপনি ওই ধুলোটা আনতে পারেন, রবিবার। কিন্তু মনে রাখবেন বৃহস্পতিবারটা ছাড়া, কারণ বৃহস্পতিবার ওই ধুলো এনে আপনি কাজ করলে কাজ পাবেন না। তাহলে যে কোনো তিন রাস্তার ধুলো, তিনটে এলাচ আর অল্প একটু কালো সুতো, এরকম জাস্ট একটু কালো সুতো, এই এতটা মতন। এবার কালো কাঠ যে আমরা হাতে বা কোমরে পরি না, জাস্ট ওখান থেকে একটু কেটে নেবেন আপনি, একটু অল্প একটু এরকম কালো সুতো ওই কাগজটার মধ্যে দেবেন, দিয়ে জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। যে দুজনের সম্পর্ক হয়েছে পারবে না।
তারা কোনোভাবে একসাথে থাকতে পারবে না, তারা কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে। এইটুকু বলে দিই, কোনোভাবেই তারা কিন্তু একসাথে থাকতে পারবে না, পুরোপুরি তারা কিন্তু আলাদা হয়ে যাবে, তাদের মধ্যে আর কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। কারণ জানবেন, এটা যদি করা যায় তাহলে কি বলুন তো, দুজন দুজন মানুষের থেকে না মনটা উঠে যাবে। কারণ তাদের সম্পর্ক আছে মানে মনে রাখতে হবে তাদের মধ্যে কিন্তু একটা ভালোবাসা তৈরি হয়েছে, সেটা ভালো ভালোবাসাই হোক। দেখুন, ভালোবাসা তো আর খারাপ ভালোভাবে হয় না। এবার আপনার মনে হচ্ছে যে আপনার প্রিয় যে মানুষটা যার সাথে সম্পর্ক তৈরি করেছে সেই মানুষটা হয়তো খারাপ। আপনার মেয়ে দেখা যাচ্ছে এমন একটা ছেলের সাথে প্রেম করছে, মানে দীর্ঘদিন ধরে করছে, আপনি বলছেন, আপনার বাড়ির লোক বলছে, আপনার কাছের লোক বলছে, তার বন্ধু বান্ধব বলছে, কিন্তু সে কর্ণপাত করছে না, আপনার মেয়ে শুনছে না। মানে সেই ছেলে বলতে সে অজ্ঞান এবং তার সাথেই সে সারা জীবন ভালোবাসবে, হয়তো ভবিষ্যতে তার সাথে বিয়েও করে নেবে, এরকম একটা ব্যাপার। তো আপনি সেই জিনিসটা মান্যতা দিচ্ছেন না, কারণ আপনি বুঝতে পারছেন যে আপনার মেয়ের সাথে যদি তার ভবিষ্যৎ জীবন যদি সুরক্ষিত নয় বা সেই ছেলেটা হয়তো খারাপ, আপনি খবর পেয়ে গেছেন, আপনি জানতে পেরেছেন। কিন্তু আপনার মেয়ে তো ভালোবাসায় অন্ধ, সে তো ভালোবাসায় পাগল, সে তো তার আপনার কথা শুনবে না, কারণ আপনি তো অনেকবার তাকে বলেছেন। অনেকবার বলার পরেও যদি আপনি কোনো কিছু না করতে পারেন, আমি যে কাজটা আপনাকে বললাম এটা করে আপনি পুড়িয়ে দিন। 3 দিন পোড়াবেন, কিন্তু পরপর করে 3 দিন পোড়ান। আপনি যে দুজনের নাম লিখবেন তাদের সম্পর্ক থাকবে না, থাকতে পারে না, থাকবে না, কোনো না কোনোভাবে তাদের সম্পর্ক কেটে যাবে। ভালো কাজে ব্যবহার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।